সাতজন তরুণ, তাদের মধ্যে একজনকে বলা হয় লিডার, কিন্তু তার দায়িত্ব শুধু সিদ্ধান্ত নেওয়া নয়, বরং ছয়জনের কান্না চুপ করে শোনা, তাদের ভয় ঢেকে রাখা। আর দরজার ওপাশে যখন পুরো দুনিয়া দাঁড়িয়ে থাকে, তখন সে সামনে দাঁড়িয়ে বাকিদের আগলে রাখে। হ্যাঁ, আমি rm এর কথাই বলছি, ওরফে কিম নামজুন। যখন bts নামটা কেউ চিনত না, নামজুন তখনও বিশ্বাস রাখতো এই ছয়জন একদিন আকাশ ছোবে। যখন জাংকুক কনফিডেন্স হারিয়ে ফেলতো, নামজুন তাকে বলতো, তুমি পারবে, তুমি আমাদের গর্ব। যখন তাইয়াং আবেগে ভেঙে পড়তো, নামজুন চুপচাপ তার পাশে বসে থাকতো, একটা কথাও বলতো না, কিন্তু জানিয়ে দিত, তুমি একা না। যখন জিন নিজেকে অবমূল্যায়ন করত, সে বলতো, তুমি শুধু হ্যান্ডসাম না, তুমি আমাদের ব্যালেন্স। যখন ইয়ঙ্গি নিজের দুঃখ গানে ঢেলে দিত, নামজুন তাকে বলতো, তোমার ব্যথা আমরা আমাদের শক্তি বানাবো। হোসেওকের ভয় যখন তাকে থামিয়ে রাখতো, নামজুন ছায়ার মতো তার পাশে দাঁড়াতো। আর জিমিনের চোখে যখন অশ্রু আসতো, নামজুন এক ভাইয়ের মতো তার পাশে গিয়ে তার হাত ধরতো। সে কখনো নিজের কষ্টগুলো দেখায়নি, কারণ তার কাছে লিডারশিপ মানে সবার আগে নিজেকে নয়, বাকিদের গুরুত্ব দেওয়া।